দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে রয়েছে বেদে সর্দার সিনবাদ ভাই রয়েছে আমাদের সঙ্গে। সিনবাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
তো আমরা কিন্তু আজকে কথা বলবো ফ্রেন্ডস সিনবাদ ভাইয়ের সঙ্গে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বেদে সম্প্রদায়ের লোকজন কিন্তু এসেছে। এটা হচ্ছে ঘোড়াঘাট, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের সঙ্গেই কিন্তু ওনারা এসেছে এবং এখানে ওনারা প্রায় ছয় মাস ধরে থাকে প্রতি বছরই। সিনবাদ ভাইও ওনার সাথে আমার পার্সোনালি কথা হয়েছে যে উনি এখানে প্রায় আরও তিন চারবার এখানে এসেছে। তো আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলবো, ওনার ইন্টারভিউ নেব। সিনবাদ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার বাসার সবাই তো ভালো আছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা, আমি কয়েকটা আপনাকে কোশ্চেন করব, আমার দর্শকেরা একটু জানার ইচ্ছা, আগ্রহ। আচ্ছা, আপনারা তো এই যে এখানে আসছেন ঘোড়াঘাট, কতদিন হলে আসছেন?
হ্যাঁ না আসছি প্রায় মাসখানেক হয়েছে।
প্রায় মাসখানিক হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনারা তো সারা দেশই মনে হয় ঘোরেন,
হ্যাঁ কম বেশি সবাই লাগে আমাদের ঘোরা হয়।
সব এলাকায় ঘোরা হয়। আচ্ছা, আর একটু কোশ্চেন, যেমন আজকে যে শুক্রবার, আমি এর আগে অনেকের কাছ থেকে জানলাম, আপনিও বললেন শুক্রবারের দিনগুলো এই যে দেখেন সবাই কীরকম ব্যস্ত, রান্না বান্না করতেছে, তো এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
হুম। আমরা মনে করেন যে এমনি টাইমগুলিতে আমরা সবাই গ্রাম গাছে পরিশ্রম করি, তবে সপ্তাহে একদিন আমরা বিরত নেই। বিরত নিয়ে আমাদের একটু ভালো মন্দ খাইতে, সবাই তো আর থাকতে পারে না যখন ইনকামের পথে থাকে, তাই একদিন নীরবতা পালন করে সবাই একটু ভালো মন্দ খাওয়া খাইতে।
ফ্যামিলিকে সময় দেন কিংবা ভালো মন্দ খান।
হ্যাঁ, ফ্যামিলিকে সময় দেওয়া তো সব সময় হয় না, এর জন্য সপ্তাহে একদিন আমরা এই শুক্রবারটাকে বেছে নিছি।
জি, খুব সুন্দর উদ্যোগ।
আর তার মধ্যে আমরা তো মুসলমান, আমাদের অনেকে আছে নামাজ কালাম পড়তে যায়, জামা কাপড় ধোয়া লাগে, পরিষ্কার করা লাগে, এর জন্য আমরা শুক্রবারে বিরত।
জি জি জি। তো দর্শক আপনারা যে অলরেডি শুনলেন, অনেকের মনে প্রশ্ন থাকে যে ওনারা কোন ধর্মের। আমি আবারও ক্লিয়ার করি, ওনারা কিন্তু ভাইয়ের মুখে বলল ভাই যে ওনারা হচ্ছে মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম।
হুম।
ওনারা কিন্তু নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত। এখানকার অনেকেই আছে যে যারা পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজও পড়ে ওনাদের মধ্যে। তো উনি কিন্তু এখানকার সর্দার সিনবাদ ভাই। আমরা আরও ওনাকে আরও কিছু কোশ্চেন করব। ভাই, এই যে আপনারা যে আছে এখানে লোকজন, দেখা যায় যে বিভিন্নজন বিভিন্ন কর্মই করে, তার মধ্যে যদি উল্লেখযোগ্য কিছু কথা বলতেন আর কি, যে তা কি কি করে গ্রামে গিয়ে।
যেমন কেউ আছে সাপ নিয়ে খেলা করে, গ্রামে গ্রামে থেকে চাল টাল উঠায়, তাই নিয়ে তার পেট চালায়।
জি জি,
এমন আছে বনের গাছ গাছালি তো তুলে তারা কবিরাজি করে, অনেকের ওষুধের রোগ ধরে তাদেরকে ওষুধ দেয়, এইরকমই আর কি।
এরকমই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিতে তো তাদের অনেকেই কিন্তু আবার গ্রামে আমরা যতটুকু জানি, আপনি মাইন্ড করবেন না, অনেকেই বলে যে জোর জবরদস্তি করে টাকা পয়সা নেয়, এরকম কি ঘটনা আপনার যে এখানে যে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার কতজন আসছেন?
এখানে আমরা আছি প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা ফ্যামিলি।
চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ফ্যামিলি এখানে আসছেন।
হুম,
এখানে টোটালে মানে অনেকগুলো লোকই তাহলে আছে। চল্লিশ থেকে পাঁচচল্লিশটা যদি ফ্যামিলি হয়, আনুমানিক এখানে আপনারা অলরেডি একশো বিশ থেকে দেড়শো জন মনে হয় লোক আছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, আমি যেটা আপনাকে এড়িয়ে গেলাম সেটা হচ্ছে জোর জবরদস্তি তো করেন না সাধারণ মানুষের কাছে।
না, আপনি একটা কথা দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, অনেকে তো অনেক কিছুই মনে করে।
জি
যেমন আমরা সারা দেশেই ঘুরি, আর একটি জায়গায় বারবার আমরা আসি, যে সমস্ত জায়গাটা আমাদের ভালো লাগে সে সমস্ত জায়গাটা আমরা বারবার চলে আসি।
হ্যাঁ,
আমরা যদি গ্রামে ঘাটে কেউ অশ্লীলতা করে, কেউ যদি জোর জবরদস্তি করে, তাহলে তো আমরা সেখানে ফেরত আসতে পারবো না।
রাইট, না
সেটা কি আসা যাবে? কারণ এক গ্রামে আমরা বারবার যাই, তাহলে সেই গ্রামে যদি আমরা দুর্নীতি বা মানে ই করি, জবরদস্তি করি, সেখানে কি যাওয়া যাবে?
না,
সেখানে যাওয়া যাবে না। তো এরকম আমাদের বেদের সম্প্রদায়ের পরিচয় নিয়ে অনেকেই আছে, কারণ এরকম কালো তাম্বু দিলেই তো আর তারা বেদের সম্প্রদায়ের না।
রাইট
আমাদের নাম ভাঙিয়ে অনেকেই অনেক কিছু করে, কারণ কারণ তো এরকম আমাদের মতো লোক অনেক থাকে।
রাইট রাইট।
যেমন আমরা আছি মুন্সিগঞ্জের, ও কেউ আছে কালীগঞ্জের, কেউ আছে ঢাকা সাভারের, অনেকেই আছে।
আচ্ছা, আপনারা এখানে যারা আসছেন সবার বাড়ি কি একত্রিত?
হ্যাঁ, এখানে এই আমার এই সাইডের যেটুকুলি আছে, আমার এই এই গ্রুপের ভিতরে যারা আছে, আমাদের বাড়ির সব মুন্সিগঞ্জ।
সব মুন্সিগঞ্জ, আপনারা একই গ্রাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একই গ্রাম, একই ইউনিয়ন, একই মানে সব পাশাপাশি বাড়ির লোকজন আমরা।
আচ্ছা আচ্ছা, আর দুই একটা কোশ্চেন করব। বিষয় হচ্ছে এই যে এখানে তো বিভিন্ন ধরনের লোক আছে, এর মধ্যে অনেকেই বলে যে আমাদের গ্রামগঞ্জে আমরা যতটুকু জানি যে মানুষে বলে যে এনাদের বাড়িঘর সবই আছে, কিন্তু এসে এসে এরকম ঘুরে বেড়ায় আর টাকা ইনকাম করে নিয়ে আবার যায়। এটার যদি সম্পর্কে কিছু একটু বলতেন।
এরকম ভাই সবার বাড়ি ঘর নাই। যেমন আমার নিজের জমি আছে, কিন্তু এখনো ঘর বাঁধার কোনো সামর্থ্য হয় নাই। অনেকের আছে জায়গা আছে, ঘরও আছে। আর যার ভাই একটু অবস্থা ভালো, সে কি কখনো এই জায়গা জায়গায় থাকতে চায়? সে চায় না। যার পড়ালেখা আছে ভালো, যে একটু চাকরি বাকরির নলেজ আছে, সে কখনোই এই পথে আসবে না। কারণ এই পথটা দেখা যায় অনেক সুখী, কিন্তু অনেক কষ্টের ব্যাপার ভাই। আমরা কখনো যখন আমরা এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই, যাওয়ার আগে এইরকম একটা যাওয়ার খোঁজ, জায়গার খোঁজ করতে হয়, এমনকি তার মালিকের সাথে কথা বলতে হয়।
হ্যাঁ, আমরা
সে যদি থাকতে পারমিশন দেয় তাহলে আমরা থাকতে পারি। তো এইরকম ই নিয়ে তো আর চলতে পারে না। যার আল্লাহ সামর্থ্য লাগছে সে তো কখনোই পথে আসবে না। একটা জিনিস আপনি খেয়াল করেন, আমাদের এই বেদে সম্প্রদায়ের লোক আগে কিন্তু অনেক চলতো, আর এখন কম, এখন অনেক কম।
এখন কম।
এখন তারা অন্য অন্য মানে আমাদের এটা জাতিগত একটা ব্যবসা কেউ না কেউ ধরে রাখে, এই এরকম অনেকে পাল্টে গেছে।
জি,
তারা অন্য অন্য ব্যবসা করে, কেউ বাইরেই থাকে, কেউ চাকরি বাকরি করে, কেউ অটো চালায়, একজনে এক ধরনের ব্যবসা তারা বাইছে নেছে।
মানে এটা ভালো লাগে না, আপনারা বলতে চাচ্ছেন যে এটা অনেক সময় ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে করা লাগে।
না লাগে না। হ্যাঁ, মানে আমাদের ভিতরে শিক্ষাটা খুব কম, কিন্তু এখন ইনশাল্লাহ ভালো শিক্ষা শিক্ষিত হয়েছে। এখন অনেক আমাদের গ্রামে অনেক শিক্ষিত লোক আছে। আমার এখানেও কিছু কিছু লোক আছে ভালো পড়াশোনা করছে, এরকম লোকও আছে। কিন্তু আগে তো আর এই গুণিটা ছিল না, শিক্ষাটা ছিল না, আমরা কোনো জায়গা জমি করতে চাইতাম না।
আচ্ছা,
আর এখন তো আমরা জায়গা জমি করতে চাই, একখানে স্থানীয় হতে চাই। আর বর্তমান হয়েছিও আমরা, আগে তো তা হইতাম না। আগে তো দেখছেন আপনারা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছি, সেই অভ্যাসটা এখনও রয়েছে। কিন্তু এখন ইনশাল্লাহ আমরা কেউ কেউ জায়গা বাসা করছে, বিভিন্ন জায়গায় বাড়ি ঘর করছে। যারা অন্যদিকে চলে গেছে তারা আর এই পথে কখনোই আসে না।
বুঝতে পারছি ভাই, ধন্যবাদ আপনাকে। অনেকগুলো কোশ্চেন করলাম, আর একটা কোশ্চেন করব। এখানে থাকতে তো কোনো অসুবিধা নেই, আমাদের এলাকার বা আশেপাশের লোকজন কি কি আপনাকে আপনাদেরকে ডিস্টার্ব করে এরকম কোনো কিছু?
না, আমাদের কেউ ডিস্টার্ব করে না। আর এখানে রয়েছি অনেকদিন ধরে, এর আগে অনেক কয়বার আসছি। আর এখানে যার পারমিশন নিয়ে রয়েছে সে অনেক খুব ভালো লোক। আমরা আসলেই মনে করি যে এটাই আমাদের নিজের জায়গা, আমরা নিজের জায়গা মনে করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কেউ এই যে কতবার আসছি কেউ আমাদের কোনো ডিস্টার্ব করে নেই।
না আমার এটা আর কি জানার ছিল যেহেতু।
না, এই এলাকার লোক খুব ভালো, আপনাদের এই ঘোড়াঘাট পলাশবাড়ি এলাকার লোক খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাই সিনবাদ ভাই আপনাকে। আমি আবারও আসবো আপনাদের কাছে যে কোনো তথ্য নেওয়ার জন্য। যদি দর্শক বলে, দর্শক যদি কোনো কিছু জানতে চায় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আমরা আবারও প্রয়োজনে এই বেদে পল্লীতে আবার আসবো। ভাইরা কিন্তু সিজনে সিজনে একবার আসেন, তাই না ভাই?
না, আমরা এই এই গরমের সিজনেও আসি অথবা শীতের মধ্যেও আমরা আসি।
শীতের মধ্যে হয়, বর্ষা শুধু বর্ষাকালে আসা হয় না, বর্ষাকালে তো সমস্যা।
হ্যাঁ, না বর্ষাকালে তেমন একটা আসা হয় না, কারণ সব জায়গায় তো আর জায়গা পাওয়া যায় না, সিজন বুঝে অন্য অন্য এলাকায় চলে যায়।
জি জি জি, পানি ওঠে, এগুলো তো অনেক সময় পানি ওঠে, এই জায়গাগুলো তো অনেক সময় পানি ওঠে।
হ্যাঁ, এই যা তো তলায় যায়, পানিতে বন্যা হইলে তলায় যায়।
জি জি জি। তো দর্শক, আমরা অলরেডি এখানকার যে বেদে পল্লী, এখানকার সর্দার ভাইয়ের সঙ্গে কথা বললাম, সিনবাদ ভাই। উনি আমাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিল। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে, যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা নেক্সটে আবার ভিডিও নিয়ে আসবো, সিনবাদ ভাইয়ের হেল্প নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।